শেষ বয়সে কানাডার উদ্দেশ্যে রওনা হওয়ার একটি উদ্দেশ্য, আমার এক ছেলে এক মেয়ে, তারপরে বিবি বাচ্চাকে শান্তিতে রাখার জন্যই।
সবচেয়ে বড় কথা হচ্ছে মানে নিজের পরিবারকে আ সচ্ছল করার জন্যই কানাডা আসছি। তো বাকিটা আল্লাহ রব্বুল আলামিন ভালো জানেন যে আমাদের এখানে কি পরিণত হবে। ও ঘর থাকে না যদি ভেঙে যায় খুঁটি, কিছু কিছু মানুষ আছে হৃদয় যাদের দুটি।
আজকে আমাদের অতিথি মুন্সিগঞ্জের রানাভাই এবং তালুকদার। রানাভাই, একটু বলবেন কেনই বা প্রবাসী হলেন, কেন এই হঠাৎ করে চিন্তা হলো যে আমি প্রবাসী হই, একটু বলবেন?
ধন্যবাদ ভাই আপনাকে। আসলে প্রবাসী হলাম বাংলাদেশের, আসলে আমরা যে ব্যবসা বাণিজ্য করতাম, ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব বেশি ভালো তা না, সবার জন্য ভালো না। এই জন্য আ আমার দুটি সন্তান আছে, ছোট্ট একটি পরিবার, তাদেরকে সুখে রাখার জন্যই আ কানাডায় আসছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মানে নিজের পরিবারকে আ সচ্ছল করার জন্যই কানাডা আসছি। তো বাকিটা আল্লাহ রব্বুল আলামিন ভালো জানেন যে আমাদের এখানে কি পরিণত হবে। তো এখনো পর্যন্ত ভালো যাচ্ছে সবকিছু। কানাডার পরিবেশ, এই যে যেমন আজকে যে ওয়েদারটা, সামার চলতেছে, খুব ভালো লাগতেছে। পাশাপাশি এখানে যে আপনার আ যে আইন শৃঙ্খলা এবং যে সুখ, পরিবার নিয়ে যে মানে সুখে স্বাচ্ছন্দ্যভাবে বসবাস করা যায়, আ পৃথিবীর ভিতরে অন্যতম একটা দেশ কানাডা। আমি বলবো এখানে আসলে পরিবার নিয়ে সুখে শান্তিতে থাকা যায়, এই উদ্দেশ্যেই মূলত কানাডাতে আসা।
আসার পর কি সমস্যার সম্মুখীন হলেন আপনি?
আসার পরে আসলে এখানে মূলত আমরা যেই আ সিটিতে থাকি সেটা হচ্ছে কিউবেক সিটি। এখানে ভাষাটা খুব বেশি জরুরি। মানে যদি ভাষাটা জানা হয় এই আপনার ফ্রেঞ্চ ভাষাটা, তাহলে আমাদের আ চাকরির ক্ষেত্রে খুব আ উপকৃত হয় চাকরি পাওয়ার জন্য। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে আসার পরে যেই প্রবলেমটা ফেস করছি সেটা হচ্ছে আপনার বাসাটা, আমরা বাসা ভাড়াটা, বিশেষ করে এখানে বাসা ভাড়াটা খুবই এক্সপেন্সিভ মন্ট্রিয়াল এলাকায়, আর বাসা পাওয়াটাও একটু মুশকিল। এইটাই, আদারওয়াইজ সবকিছু মিলে এখনো ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই বাসা ভাড়াই সমস্যা, মানে জব টব হয়েছে আপনার চাকরি?
হ্যাঁ ইনশাল্লাহ। আমি যখন কানাডায় আসছি, আমি এখানে একটা ঐতিহ্যবাহী ইলেকট্রিক কোম্পানি, কানাডার একটা বৃহত্তম একটা কোম্পানি, সেই ইলেকট্রিক কোম্পানিতে আমি জব করি। তো আলহামদুলিল্লাহ ভালো আছি এখান থেকে।
আপনি যে বাংলাদেশ থেকে যারা যেসব তরুণ কানাডাতে আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কি বলা আছে?
যারা আ বাংলাদেশ থেকে কানাডা আসতে চায় তাদের উদ্দেশ্যে আমার বলা হচ্ছে যে ওখান থেকে এখানে আসার আগে ওখান থেকে প্রিপারেশন নিয়ে আসাটা বেস্ট। সেটা হচ্ছে একদিকে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স করে আসাটা ভালো, দ্বিতীয়ত হচ্ছে কাজের স্কেল জেনে আসা ভালো। কাজের স্কেলের মধ্যে হচ্ছে আপনার রেস্টুরেন্টের ব্যাপারে শেফ, তারপরে ওয়েল্ডিং, তারপরে হচ্ছে আপনার আ, আ যেকোনো একটা কাজ কাজ শেখাটা আর কি গুরুত্বপূর্ণ বিষয়। আর পাশাপাশি যদি ওখান থেকে পারে তারা বাংলাদেশ থেকে যে ভাষাটা শিখবে, বিশেষ করে ফ্রেঞ্চ ভাষাটা, যদি মন্ট্রিয়ল কিউবেকে থাকতে হয় তাহলে ফ্রেঞ্চ ভাষাটা জানতে হলে তার মানে থাকলে তার কাজের সুবিধাটা বেশি হবে এখানে।
তালুকদার ভাই, আপনার একটু পরিচয় দিবেন, আপনি দেশে আপনি কি করতেন? দেশে
দেশে আসলে বেকারই ছিলাম, ব্যবসা বাণিজ্য যখন লস খেয়ে গেছি তখন এক হিসাবে বেকারই ছিলাম অনেকদিন। বাইরে থেকে আসার পরে টাকা পয়সা নষ্ট হয়ে গেছে। যাই হোক, এখন শেষ বয়সে কানাডার উদ্দেশ্যে রওনা হওয়ার একটি উদ্দেশ্য, আমার এক ছেলে এক মেয়ে, তারপরে বিবি বাচ্চাকে শান্তিতে রাখার জন্যই।
একা আসছেন না পরিবার সহ?
না না, আমি একা আসছি, বাচ্চা কাচ্চা সব দেশে। তে একা আসার পরে যেই ফেজগুলি হয়েছি, যে কষ্ট লাগছে, যেই সমস্যার সম্মুখীনগুলি হয়েছি, আসলে ফ্যামিলি নিয়ে আসাটাই সবচাইতে উত্তম। এই দেশে কানাডায় আসতে হলে ফ্যামিলি নিয়ে যারা আসবো তারাই উপকৃত বেশি, কেসের হার বেশি, মানসিক টেনশন কম। একা থাকলে নানান ধরনের সমস্যা, যেমন বাসা ভাড়া, রান্না বান্না করে বিদেশ জীবন তো রান্না বান্না আছে কাজের শেষে, এগুলি কাপড় চোপড় ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এখন যেহেতু আইসা পড়ছি আল্লাহর রহমতে, এখন ভালো কিছু আশা করি যে।
আপনাদের কমিউনিটির কেমন লোক আছে মুন্সিগঞ্জের এখানে?
না, ততটা বেশি নাই, সংখ্যাগরিষ্ঠ যাই আমরা আছি মুষ্টিমেয়, এই বেশি লোক নাই। হয়তো পুরান লোক যারা আছে, আসার পরে দেখলাম যে মন্ট্রিয়াল আসলে বেশি একটা নাই। তারপরে আমাদের এই পর্যন্ত দেখলাম যে দুই আড়াইশো বা তিনশো লোক হতে পারে টোটাল, এর বেশি না। মুন্সিগঞ্জের লোক খুবই কম, সিলেটের লোক বেশি। আইসা দেখলাম ঘরে ঘরে সিলেটি বা ফ্যামিলি সহকারে আসছে তারা। আমাদের মুন্সিগঞ্জের লোক তো আসতে গেলে কিছু সমস্যা আছে, কিন্তু সিলেটের লোক একজন আরেকজনের সহযোগিতা করে, এই দিকটা তারা আমাদের চেয়ে আগানো। এই হচ্ছে ঘটনা।
সম্মানিত সুধীবৃন্দ, আজকে এইখানে সিলেটি, মুন্সিগঞ্জ, সুনামগঞ্জ, অত্যন্ত বিভিন্ন বাংলাদেশ বিভিন্ন জেলার অনেক তরুণরাই এক বুক স্বপ্ন নিয়ে সুদূর প্রবাসে আসছে। হাসি আনন্দ বেদনায় ভরা আমাদের এই প্রবাস জীবন। প্রবাসীদের গল্প নিয়ে আবারও কোথাও দেখা হবে অন্য কোনো প্রবাসীদের জীবন কাহিনী নিয়ে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ। কানাডার ব্যস্ততম শহর মন্ট্রিয়াল থেকে আমি Mohammad Abdul Sabur, S M T V Canada. আপনাদের ধন্যবাদ, আপনাদের
আপনাকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ।
ও ঘর থাকে না যদি ভেঙে যায় খুঁটি, কিছু কিছু মানুষ আছে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পেতাম না। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না।